জুলাই সনদ তৈরি করা হচ্ছে সংস্কারের জন্য, ভবিষ্যৎ Bangladesh এর জন্য। আমি জানি না কি মনে করে বড় বড় নেতারা ওই জাতীয় নির্বাচনের দিন গণভোট আয়োজন করতে চায়। যখন Bangladesh এর গ্রামাঞ্চলে মানুষজন ভোট দিতে আসবে, তখন তারা প্রতীকে ভোট দেওয়ার পর গণভোটের কাগজটাকে গুরুত্ব দিবে না, ওই ভোট জমা পড়বে না, লম্বা সিরিয়াল হবে, নির্দিষ্ট সময়ের মধ্যে গ্রামাঞ্চলে ভোট শেষ করা যাবে না। আমরা জুলাই সনদকে গৌণ হতে দিতে পারি না। অতএব স্পষ্ট ভাষায় অন্তর্বর্তী সরকারকে জানিয়ে দিতে চাই, কথাবার্তা পরিষ্কার, স্বাক্ষর পর্ব শেষ হওয়ার পর জুলাই সনদ বাস্তবায়ন আদেশ দিন এবং পরবর্তীতে জাতীয় নির্বাচনের পূর্বে নভেম্বর অথবা ডিসেম্বর মাসের মধ্যেই গণভোট আয়োজন করতে হবে, এর কোনো বিকল্প নাই। পিআর পদ্ধতিতে নির্বাচনের জন্য আবেদন করছি, আমরা অনুরোধ করছি, আমরা বক্তব্য রাখছি, আমরা মিছিল, মিটিং, সেমিনার, মানববন্ধন করছি, কিন্তু অন্তর্বর্তী সরকার পিআর পদ্ধতিতে নির্বাচনের ব্যাপারে এখনো সম্মতি দেয় নাই।